আল্লাহ ফিলিস্তিনের উপরে নির্যাতনের স্টিম রোলার চলতেছে, মজলুম মা বোনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেছে, সারা দুনিয়ার মুসলমানের হৃদয় ফেটে রক্তক্ষরণ হয়েছে। আল্লাহ খলিলুল্লাহ, কালিমুল্লাহ, রূহুল্লাহ, সকল পয়গম্বরদের রুহানি জমিন ফিলিস্তিন। আল্লাহ গো, ফিলিস্তিনের সাথে আমাদের সম্পর্ক, এই কথাটা ইতিহাসের পাতার থেকে তোমার বান্দাদের সামনে তুলে ধরে মধ্য রজনীতে দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় ধরেছে। আকসার সাথে ভালোবাসা, মোহাব্বত, ঈমান, মসজিদুল হারামের সাথে ভালোবাসা, মোহাব্বত, ঈমান, দুইটা হাত তোমার দরবারে বাড়াইছি। আল্লাহ, আমরা দুর্বল, আমরা মজলুমদের পাশে দাঁড়াইতে পারি না, ফিলিস্তিন যাওয়ার শক্তি আমাদের নাই। আল্লাহ, আবাবিল রে তো ভিসা ছাড়া তুমি পাঠাইতে পারো আল্লাহ, যেমন করে কাবা রক্ষায় পাঠাইছো আল্লাহ, ভিসা ছাড়া তোমার আবাবিল আকসার হিফাজতে তুমি পাঠায় দাও আল্লাহ। আল্লাহ, আমরা প্রস্তুত রয়েছি আল্লাহ, শাহাদাতের জন্য আমাদের কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। যে ছেলেগুলাকে পাগড়ি দেওয়া হয়েছে ওদের মাথায়, আল্লাহ ওদের আলেমে রব্বানি হক্কানি করে কবুল করো আল্লাহ। মাদ্রাসা আনাস, মৌলানা আনাস এর প্রতিষ্ঠাতা রব্বুল আলামিন আল্লাহ, সম্রাট সাহাবীর নামে মাদ্রাসাটার নাম, আল্লাহর স্থায়ী জায়গা ব্যবস্থা করে দাও আল্লাহ, এটাকে সুন্দরভাবে দাঁড় করায় দাও। যে ছেলেগুলা হাফেজ হয়েছে ওদের কবুল করে নাও, যারা মাদ্রাসায় মেহনত করে তাদের কবুল মঞ্জুর করে নাও। গভীর রাত আল্লাহ পঙ্গপালের মতো ছুটে এসেছে উলামা হযরতরা, আল্লাহ মাঝরাত পার হয়ে গেছে। গোলাম যদি ঘন্টার পর ঘন্টাও কথা বলতাম, এভাবেই মৌমাছির চাকের মতো তারা বসে বসে তোমার দিনের কথা তারা শুনত, ইমানের তাগিদে, ভালোবাসায় আর তোমার প্রেমে। আল্লাহ মেহেরবানি করে হাজিরিনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। বন্ধু বান্ধব যারা দোয়ার আশা রাখি, দোয়ার হক রাখি, সবার হকে দোয়া কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ আমার মহব্বতের হাজী সাহেব অসুস্থ, শেফায়ে কামেলা আজিলা দান করো। ইয়া আল্লাহ, যত মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোকে কবুল মঞ্জুর করো। যত দোস্ত আহবাবরা এখানে রয়েছে তাদের সকলের হকে তুমি দোয়া কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, বাগিচাপাড়া মাদ্রাসার শেখুল হাদিস ওনার আম্মা জান ইন্তেকাল করেছে, আল্লাহ জান্নাতের মেহমান বানায় দাও। ইয়া আল্লাহ, অধম পিতা হারা বাবা কবর জগতে ঘুমায় পড়েছে, আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা তাদের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান। আমার কিছু বন্ধু বান্ধব আছে সন্তান হারা, তাদের সন্তান গুলাকে জান্নাতে পৌঁছে। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে আল্লাহ, কোন সফের বাস না জানি পাইকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম কামেল মুমিনের দপ্তরে উঠায়া দিও আল্লাহ। আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের নাজাত শান্তি তুমি দান করো। এই মজমাটাকে কবুল করো, মাহফিলটাকে কবুল করো, যত কল্যাণ সব দান করো, কল্যাণ হতে আমাদের রক্ষা করো। আয় আল্লাহ, সফর সহজ করো, কদম।